Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা hairstyle নিয়ে চলে এসেছি, আর আজকের কিন্তু হেয়ার স্টাইলটা হতে চলেছে একটা কমন hairstyle, যেটা কিন্তু সব জায়গায় চলে। মানে তোমরা রিসেপশনে বলো, ব্রাইডাল বলো, বা হচ্ছে তোমরা বিয়ের দিন বলো, মানে সব জায়গায় লাগবেই। হ্যাঁ, আমি তার মানে তোমরা কিন্তু বুঝতেই পেরেছো যে কোনটা বলতে চলেছি। আমরা পাফের কথা বলতে চলেছি। আমরা যে পাফটা করব সেটা কোন নিয়মে করতে হয় সেটা তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। সবার কাছে কিন্তু এটা খুব ইজি বলে মনে হয়, বাট এটা কিন্তু একদমই ইজি নয়। খুব ভালোভাবে কিন্তু এটা এয়ার টু এয়ার পার্টিশন করে খুব ভালোভাবে ব্যাক কম করতে হয়। দেখো এখানে দেখতেই পাচ্ছ একটা একটা করে পার্ট পার্ট নিয়ে নিয়ে ব্যাক কম করা হচ্ছে। প্রত্যেকটা জিনিস কিন্তু ভালোভাবে ইজিলি ফলো করো, তাহলে কিন্তু দেখবে তোমরা হচ্ছে করতে পারবে। আমার ফার্স্ট টাইম মনে হতো যে হ্যাঁ এটা করা কোনো ব্যাপারই না, কিন্তু একদমই সত্যি কথাই পারলে কোনো ব্যাপার না, কিন্তু না পারলে এই যে ব্যাক কম করাটা কিভাবে করতে হয় সেটা কিন্তু খুব ভালোভাবে আজকে জানতে হবে। তো তোমরা ভালো করে এটা দেখে নাও যে কিভাবে হচ্ছে ব্যাক কম করছি, আর ব্যাক কম করার পর কিভাবে আমরা কিভাবে আমরা পাফটা করছি, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্টে কিন্তু একদম মিডিলে একদম মাথার মাঝ বরাবর কিন্তু হচ্ছে সেকশন নিয়ে তারপরে কিন্তু আমাদের ব্যাক কম করা হয়েছে। দেন তারপর কিন্তু নেওয়া হচ্ছে একদম সাইডেরগুলো, কারণ একবারে যদি সব করতে যাও তাহলে এক জায়গায় খুব ভালোভাবে কম করা হবে আর এক জায়গায় কিন্তু হবে না। তো একদম হালকা হালকা স্প্রে দেবে, দেন তারপরে কিন্তু এটা খুব ভাবে ভালোভাবে করবে। তারপর একদম পুরোটা নিয়ে খুব ভালোভাবে একদম কিন্তু চিরুনিটা না বসিয়ে হালকা হাতে ওপর দিয়ে আঁচড়ে নেবে, তাহলে কি হবে, পুরো একটা ফিনিশিং হবে, ফিনিশিং টাচ হবে। তো ঠিক আছে, খুব ভালোভাবে এটা দেখে নাও। দেন আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।